লাইসেন্স এর বাংলা অর্থ কি?
অনুজ্ঞাপত্র।
সার্টিফিকেট এর বাংলা অর্থ কি?
সনদপত্র।
পারমিট এর বাংলা অর্থ কি?
সরকারি অনুমতিপত্র।
ফটোকপি বা জেরক্স কপি এর বাংলা অর্থ কি?
অনুলিপি।
ডিপ্লোমা এর বাংলা অর্থ কি?
প্রশিক্ষণ সনদ।
টেন্ডার এর বাংলা অর্থ কি?
দরপত্র বা প্রস্তাবপত্র।
মানুষ কখন কাঁদলে চোখে এক ফোঁটাও পানি আসে না?
জন্মের তিন সপ্তাহ পর্যন্ত।
ক্ষুধার্ত অবস্থায় মানুষ অল্পতেই বেশি রেগে যায় কেন?
রক্তের গ্লুকোজ কমে যাওয়ার কারণে।
মানুষের শরীরের সবচেয়ে শক্ত পদার্থ কোনটি?
দাঁত।
একজন মানুষ গড়ে কতজন মানুষের মুখ মনে রাখতে পারে?
প্রায় পাঁচ হাজার।
একজন মানুষ জীবনে গড়ে কতবার চোখের পলক ফেলে?
প্রায় বিশ কোটি বার।
কোন দেশে বিভিন্ন ভাষার আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠান আছে?
ভারত।
কোন দেশের উপর দিয়ে কোনো প্লেন চলতে পারে না?
তিব্বত।
কোন ফলে কখনো বীজ ও পোকা হয় না?
কলা।
কোন রঙকে বিপদ সংকেত হিসেবে দেখানো হয়?
লাল রং।
কোন প্রাণী একটানা তিন বছর পর্যন্ত ঘুমায়?
শামুক।